যাচ্ছে না, এত সমস্যা। তো একজন যশোর শহর থেকে দশ কেজি জিলেপি নিয়ে এসে ইমামের হাতে দিছে, দিয়ে বলতেছে হুজুর একটু দোয়া করেন, চোরের অত্যাচার আর এলাকায় থাকা যাচ্ছে না। তো ইমাম সাহেব দশ কেজি জিলেপি পাইয়া হাত তুলে দোয়া করতেছে, চোরও জিলেপি খাওয়ার আশায় হাত তুলে বলতেছে আমিন আমিন। ইমাম সাহেব যদি ওই জায়গায় দোয়া না করে বলতো, এই মন্ডল গাতির যুবকেরা, এই গ্রামে ঢোকার চারটা রাস্তা আছে, চার রাস্তার মোড়ে মোড়ে মাগরিব থেকে ফজর পর্যন্ত বাংলার লাঠি নিয়ে দাঁড়ায় থাকবা, চোরকে দেখা মাত্রই ওই লাঠিতে এমন পিটান পিটাইবা যাতে ছয় মাসে মাথা সোজা না করতে পারে। চোরকে হাত তুলে আমিন কইতো না, তওবা করে ভালো হইতো। তাহলে চুরি বন্ধ করতে গেলে দোয়া না লাগবে শক্ত আইন। বাংলাদেশকে আজকে চোর দিয়া বাটপাট দিয়া ছিনতাইকারীতে ভরে গেছে। এই দেশে চোর ধরার মেশিন বলে একবার আসছিল, মেশিনই চুরি হয়ে গেছে। কথা কয় না কেন? এই চুরি বন্ধ করতে হলে লাগবে কার আইন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মাইদার ভিতরে আল্লাহ আইন দিয়েছেন, চোর পুরুষ হোক নারী হোক, আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা, অপরাধ যদি প্রমাণিত হয় ডান হাতের কবজি কেটে দাও। এই যে মিডিয়ার মাধ্যমে বাইতুল মোকাররমের সামনে নিয়ে একটা চোরের হাত কেটে যদি মিডিয়াতে ফলাও করে প্রচার করা হতো, বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। কিন্তু কথায় আছে সরিষাই ভূত কে কাটবে? নেতাই তো দুর্নীতিবাজ, নেতাই তো দুনিয়ার সবচাইতে বড় চোর। কথা কন। এই জন্য ওদের কাছে আল্লাহর এই আইনগুলো পছন্দ হয় না। লন্ডন আমেরিকার আইন পছন্দ হয়, আর সাড়ে চোদ্দ শত বছরের আইনকে ব্যাকডেট মনে হয়, কয় না এগুলো আইন দিয়ে চলবে না। হুম, একটা আইন খালি টেস্ট করে দেখেন, টেস্ট, কথা কয় না গো, খালি একটা আইন খালি টেস্ট করে দেখেন, বাংলাদেশে একদিনে চুরি বন্ধ হবে, একদিনে। কিন্তু তিপ্পান্ন বছরে প্রত্যেকটা মুসলমান সরকার আসলো, কিন্তু আল্লাহর আইন কেউ চালু করলো না। কথা বলেন ঠিক কি না? ধর্ষণ বন্ধ হবে না। একটা জিনাকারকে ধরে পাথর মেরে সঙ্গে সার করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেন, আর ভিডিওটা প্রচার করেন। জিনা করা, ধর্ষণ করা দূরের কথা, ইফটিজিং করা দূরের কথা, ওরা স্বপ্ন দোষ বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহর আইন চালু করতে হবে। কার আইন? জমিন যার, আইন চলবে তার। আলা লাহুল খলকু ওয়াল আম, সৃষ্টি যার, আইন চলবে তার। বাংলার জমিনে আল্লাহর আইন চালু হোক, কারা কারা চান হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর।
আল্লাহর আইন চালু হলেই শান্তি, আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানে মুক্তি। মানুষের তৈরি করা আইন দিয়ে বাংলার এক ইঞ্চি মাটি থেকেও শান্তি প্রতিষ্ঠিত করতে পারবে না। খালি মুখে মুখে বলে ইসলাম শান্তির ধর্ম, কিন্তু ইসলামকে কোথায় প্রতিষ্ঠিত করলে শান্তি প্রতিষ্ঠিত হবে মানুষ এটা ভুলে গেছে। আমার ওয়াজে উদাহরণ দিতাম, এত কথা বললে আপনারা রাগ করবেন। এক দোকানদার, তার মেয়ের নাম শান্তি, আর ওই দোকানের এক কর্মচারী, তার নাম ছিল ইসলাম। কথা কয় না কেন? এই দোকানে দুই টাকার কর্মচারী সুযোগ পাইয়া দোকানের মালিক তার মেয়ের সাথে সুযোগ পাইলে প্রেম প্রীতি করে। কথা কয় না গো? দোকানদার টের পাইছে যে দুই টাকার কর্মচারী ইসলাম আমার মেয়ের সাথে প্রেম করে, এটা তো মানা যাবে না। এইবার প্রেম করার অপরাধে দোকানের মালিক ধমক দিয়া শান্তিকে দোকান থেকে বের, ইসলামকে দোকান থেকে বের করে দিয়েছে। এইবার ইসলাম যশোর শহরের বাস টার্মিনালে আসিয়া প্রেমিকার কাছে ফোন দিয়েছে, হ্যালো, তোমাকে ভালোবাসার অপরাধে আমার চাকরিটা চলে গেছে, তোমার বাপ আমাকে ধমক দিয়ে তাড়িয়ে দিয়েছে, তুমি সত্যি ভালোবাসে কিনা আজকে প্রমাণ দেখাইতে হবে। তুমি যদি ইসলামকে ভালোবাসো তাহলে শান্তি ইসলামের টানে তোমাকে ঘর ছাড়তে হবে। এই মুহূর্তে গাট্টি গুট্টি গোছাইয়া বাস টার্মিনাল যশোরে চলে আসো, আমি দেখতে চাই আমার ভালোবাসার পাওয়ার আছে না নাই। কথা কয় না। এইবার বলেন তো, প্রেমিক যদি এইভাবে ফোন দেয় প্রেমিকা থাকবে? চলে গেছে। এইবার সন্ধ্যা হয়ে যায়, দোকানদার টেনশন করে, রাত হয়ে যায় টেনশন করে। লোকজন সবাই ধরে বলতেছে, কি ব্যাপার দোকানদার ভাই, দেখে মনে হয় টেনশন আছেন। বলে আমার দোকানের, আমার ঘরে শান্তি নাই। তখন বলতেছে, ভাই ঘরের শান্তি পরে খোঁজেন, আপনার দোকানের কর্মচারী ইসলাম কথা। বলে আমার মেয়েকে ভালোবাসার অপরাধী তাকে তাড়িয়ে দিয়েছে। তখন বলতেছে, ওরে দোকানদার বোকা, তোর দোকানের কর্মচারী তোরে দিয়েছে ধোকা, তুমি কি বোঝো না যেখানে ইসলাম থাকে না সেখানে শান্তি থাকতে পারে না। কথা বলে ঠিক কি না? আজকে খালি মুখে মুখে বলেন ইসলাম শান্তির ধর্ম, কিন্তু জায়গা মতো ইসলাম নামের গাছটাকে রোপণ করেন, জায়গা মতো সেই শান্তিকে প্রতিষ্ঠিত করেন, ওই শান্তির বাতাস পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়বে। খালি কাগজের মধ্যে আর বক্তব্যের মধ্যে রাখলে হবে না ইসলাম শান্তির ধর্ম, খালি ওই কথা না, ইসলামকে জায়গা মতো নিয়ে যায় প্রতিষ্ঠিত করতে হবে, তাহলে পুরো সমাজে শান্তি পাওয়া যাবে, পুরো দেশটা জান্নাতের টুকরায় পরিণত হবে। কি ওয়াজ করবো না দোয়া করবো গো? চলবে? খারাপ লাগে? লিল্লাহে তাকবীর। তাহলে দোয়া দিয়ে চুরি বন্ধ হবে না, ধর্ষণ বন্ধ হবে না।
এই সমাজে শান্তি আসবে সেই দিন আল্লাহর কোরআনের আইন চালু হবে সেই দিন। আল্লাহর বিধান এই জমিনে চালু করার জন্য আমরা জীবন দিতেও রাজি আছি ইনশাআল্লাহ। আমার ভাইরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। জিবরাইল এসে বলে, নবী গো দোয়া কবুল হবে না, আপনি হাত নামান। নবীজি হাত নামায় ফেললেন, টেনশনে পড়ে গেলেন। জিবরাইল ডেকে বলে, নবী সাহাবায়ে কেরামদের মধ্যে ঘোষণা করেন, এমন কেউ কে আছে যে মক্কার মহাবীর আমরের সাথে মোকাবেলা করবে? নবী তখন ডেকে বলেন, আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ কে আছো যে মক্কার মহাবীর আমরের সাথে মোকাবেলা করবা? নবীর কোন সাহাবী দাঁড়ায় না, হযরত আলী দাঁড়িয়ে গেছেন। বলুন আল্লাহু আকবার। নবী তখন ডেকে বলে, আলী তুমি কি জানো ওই মক্কার মহাবীর আমর একবেলা খাবার খাই একুশ কেজি, সাড়ে তিন মন ওজনে তরবে না যুদ্ধ করে, এত বড় বীরের সামনে তুমি যাইতে চাও? আলী তুমি বৈশা পড়ো। হযরত আলী বসে পড়ে গেলেন। বাজানো গো আমার, নবীজি দ্বিতীয়বার বললেন, আবার হযরত আলী দাঁড়িয়ে গেছেন। নবীজি তৃতীয়বার বললেন, আবার হযরত আলী দাঁড়িয়ে গেছেন। নবী তখন দুইটা হাত বাড়ায় বলে, আলী রে আয় আয় আমার বুকের ভিতরে আয়। এই কথা বলে নবীজি হযরত আলীকে বুকের সঙ্গে জড়ায় নিল আর ডেকে বলে, আলী এত বড় বীরের সামনে যাইতে চাস, তোর জানি কি ভয় নাই, তোর নিজের জীবনের কি মায়া নাই? হযরত আলী ডেকে বলে, নবী গো আমার ভিতরের ঈমান বলতেছে আপনি শুধু আমাকে দোয়া করে ছেড়ে দেন, ওই আমর আপনার চেহারা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব। ইমানের একটা পাওয়ার থাকার দরকার আছে না নাই? কষ্ট হয় আপনাদের মনে হয়? আমার ভাইয়েরা, এইবার আমার নবী বলে, আলী রে খালি হাতে দোয়া করলে হবে না, তরবারি লাগবে। ওসমান তোমার বাড়িতে কি তরবারি আছে? হযরত ওসমান ডেকে বলে, আমার বাড়িতে একটা তরবারি আছে সাতাশ ইঞ্চি লম্বা। জোরে কোন মারহাবা। এখন তো তরবারি কথা শুনলেই বলে জঙ্গি, কথা কয় না গো? আমাদের দেশে এরকম নাই? আপনাদের এলাকায় যশোর একটা মাদ্রাসা আছে না? মনে করেন একটা দাওরা হাদিস মাদ্রাসা। হুজুর বলতেছে, বাবা এই দাওরা হাদিস মাদ্রাসায় তোমরা যারা পড়াশোনা করো ঈদের ছুটিতে কয়জন বাড়িতে যাইবা না একটু হাত তুলে দেখাও। ধনীরা আছে বাবা, ওদের যদি গরু ছাগল জবাই করে দাও, চামড়াটাও মাদ্রাসায় দেবে, নগদ কিছু হাদিয়াও তোমাদের পকেটে ঢুকবে। এখন তো আর চামড়ার দাম নেই, গরুর দাম তিন লাখ, চামড়ার দাম তিনশো। সিন্ডিকেট করে ওরা দাম কমাইছে, কথা কন ঠিক না? তারপরে কি মাদ্রাসা কমেছে? এই দেশের মানুষের পকেটে পকেটে মাদ্রাসা চালানোর জন্য টাকা রেখে দিছে। ওরা সিন্ডিকেট করে এই দেশে মাদ্রাসা কমেনি, বরং বাড়ছে। কথা কওয়া সংক্ষিপ্ত কথা, এটা বেশি পেঁচাবো না। শোনেন তো, হুজুর বলছে, বাবা কারা কারা বড় লোকের গরু জবাই করবা? আশি জন হাত তুলছে। হুজুর বলতেছে, খালি হাতে তো জবাই হবে না, কি লাগবে? কি বলেন, যশোরে ছুরি না চাকু?